Hi, this is Abir Raihan Yash. আজকে VFS GLOBAL নিয়ে কিছু কথা বলবো। তো আমি ইতালির মিলান সিটি থেকে বলছি, আবির রায়হান ইয়াশ। আজকে VFS GLOBAL নিয়ে কিছু কথা বলবো এবং যারা নলস্তা পাননি এখনও পর্যন্ত সেই বিষয়েও কথা বলবো। আপনাদের VFS গ্লোবালে অনেকেই পাসপোর্ট আটকে আছে এক বছর বারো মাস এবং দেড় বছর ছয় মাস, নয় মাস, আট মাস, এরকম পাসপোর্ট অনেকেরই আটকে আছে, ভিসা পাচ্ছেন না, ভিসা পাচ্ছেন না। অনেকেই পাসপোর্ট পাইছে কিন্তু তাদের সঠিক নলস্তা না, এই জন্য তাদেরকে রিটার্ন ফিরত দেওয়া ফেরত দেওয়া হয়েছে পাসপোর্ট, তাদের ভিসা লাগে নাই। আপনারা তো বাংলাদেশের যে অবস্থা, বাংলাদেশের অবস্থা তো বুঝতেই পারছেন, বাংলাদেশের কি অবস্থা, কি পরিস্থিতিতে যাচ্ছে, যে বন্যায় কতগুলো যে শত শত মানুষ মারা গেছে, মানুষ মারা মানে মাটি দেওয়ার মতো কোনো জায়গা নাই, মানে পানিতে ভরপুর, অনেকের ঘর বাড়ি ভেঙে মানে ভেসে গেছে, অনেকেই অনেক সমস্যার ভিতরে আছে। আর আপনাদের সমস্যাটা আমি বুঝতে পারছি, আপনাদের সমস্যাটা বুঝতে পারছি যে VFS GLOBAL কেন আপনাদের ভিসা দিচ্ছে না, পাসপোর্ট দিচ্ছে না, কেন দিচ্ছে না। আরেকটা ভাই আমাকে কমেন্ট করছে যে ভাই আমি কি এখন আবেদন করতে পারবো? না ভাই, আপনি এখন আবেদন করতে পারবেন না। আপনাকে যদি কোনো দালাল বা কোনো এজেন্সি বলে থাকে আমি ইতালিতে এখন আবেদন চলছে, আমি তোমাকে আবেদন করে দিব, তুমি টাকা পয়সা জমা দাও, আমি আবেদন করে দিব, তাহলে মনে করবেন সে চিটার বাটপার, দুই নম্বর লোক। কারণ এখন কোনো আবেদন, কোনো ফ্লুসি ঘোষণা হয়নি, কোনো ইতালির কোনো ওয়েবসাইটে কোনো প্রকাশ হয়নি, গ্যাজেট প্রকাশ হয়নি যে নতুন করে আবেদন করা যাবে। আগেরই ভাই অনেকে আবেদন করেছে, আট মাস হয়ে গেছে, নয় মাস হয়ে গেছে, দেড় বছর পর্যন্ত হয়ে গেছে আবেদন করেছে, নলস্তা ওঠে নাই। অনেক দালালে বলতেছে নলস্তা উঠবে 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 উঠবে, নলস্তা এই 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 মাসে উঠবে না, সামনের মাসে উঠবে, সামনের মাসে উঠবে না, আজ দুই মাস পরে উঠবে, এরকম আশা দিয়ে দিয়ে রাখছে, অনেককেই রাখছে। এরকম আরেকটা ভাইয়ের আপনার VFS গ্লোবালে যে অরিজিনাল নলস্তা জমা দিয়েছে, অরিজিনাল নলস্তা VFS গ্লোবালে জমা দিয়েছে, সে বলছে যে অরিজিনাল নলস্তা জমা দেওয়ার পরে এখন তার মালিক, তার মালিকের যে অনলাইনে যে ইমেলে ইমেলে যে তার ডকুমেন্টগুলা, মানে তার প্রতিষ্ঠানের রিদিত্ব, দুধ সার্টিফিকেট, কোনো কিছুই দেয় নাই, এই জন্য ভিসা লাগেনি। অনেকেরই ভিসা লাগে নাই, অনেকেই মালিকে যোগাযোগ করে নাই ও মালিকের ডকুমেন্ট দেয় নাই VFS গ্লোবালে, সেই জন্য অনেকেরই কিন্তু ভিসা লাগে নাই। অনেকে আপনারা মনে করছেন যে আমাদের কেন ভিসা লাগছে না। ভাই আপনি যার মাধ্যমে আবেদন করেছেন, যে দালালের মাধ্যমে হোক, যে এজেন্সির মাধ্যমে হোক, বারে বারে তা তাদেরকে জিজ্ঞেস করুন যে সেই মালিক মেলে সব কিছু ডকুমেন্ট দিছে কি না।
দিছে কিনা এটা জিজ্ঞেস করুন। যাদের দিছে হান্ড্রেড পার্সেন্ট তারা ভিসা পাবে, অরিজিনালি ভিসা পাবে। অনেক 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 মালিক আছে তারা দিইনি, তারা দেয় নাই, অনেক মালিক আছে। আপনারা ভালোভাবে যোগাযোগ করুন। অমুক আওয়ামী লীগের নেতা, অমুক আওয়ামী লীগের নেতাকে যে দু লাখ টাকা দিলে বা তিন লাখ টাকা দিলে সে দ্রুত আপনাদের ইটা বের করে দিবে, এই এই বলে কিন্তু অনেক অনেকের কাছ থেকে কিন্তু টাকা নিয়েছে, কিন্তু সরকার পতন হয়ে গেছে, কিচ্ছু করার নাই, এখন কিচ্ছু করার নাই, সরকার পতন হয়ে গেছে। তো আমাদের সমস্যা নেই, রাষ্ট্রীয় যে প্রধান এখন যে সরকার সরকারের দায়িত্ব নিয়েছে ডক্টর ইউনূস স্যার, তো উনি সমস্যা নাই, আপনাদের খুব দ্রুত পাসপোর্টগুলা ভিসাগুলা যাদের অরিজিনাল নলস্তা তারা অবশ্যই ভিসা পাবে। আপনারা একটু ধৈর্য ধরুন, আপনারা একটু ধৈর্য ধরুন, অরিজিনাল ভিসা পাবেন। আরেকটা বিষয় হলো আরেকটা বিষয় হলো যে আপনারা যে এই আগস্টে আঠারো তারিখে যে সমাবেশ করলেন, আপনারা পাসপোর্ট জমা দিয়েছেন, চার হাজারের উপরে পাসপোর্ট জমা পড়ছে ভিএফএস গ্লোবালে, চার হাজারের উপরে পাসপোর্ট জমা পড়ছে, চার হাজারের উপরে। আপনারা সব আপনারাই বলেন, আপনারা যে ধর্মঘট করছেন, আপনার ধর্মঘট করছেন, কয়জন লোক গেছেন? পঞ্চাশ জন, একশো জন, দুশো জন, তিনশো জন লোক গেলে আপনাদের সমস্যা সমাধান হবে? হুম মিনিমাম আপনাদের মিনিমাম চার হাজার লোক গেছেন, চার হাজার পাসপোর্ট জমা দিলে আপনাদের মিনিমাম দুই থেকে দুই হাজার, দেড় থেকে দুই হাজার লোক যেতে হবে। দুই হাজার, আপনারা দুই হাজার দুই থেকে দেড় হাজার লোক নিয়ে যান, দুই থেকে দেড় হাজার লোক নিয়ে যান এবং ব্যানার টাঙান, বুকে সিল মারেন। অনেক সাংবাদিক দেখেন আপনাদের কাছে চলে আসবে, অনেক সাংবাদিকরা আপনাদের কাছে চলে আসবে। এই বিষয়টা কি, এত এত লোকজন কেন এখানে? এই যে ইতালিয়ান এম্বাসির সামনে এত লোকজন কেন? দেখেন কিভাবে প্রচার হয় আপনাদের। সরকার আপনাদের সরকার ভিসা দিতে বাধ্য। আপনারা যদি মানে দল মানে দল ধরে যান, মানে আপনারা যদি দেড় হাজার দু হাজার লোক যান, চার হাজারের মধ্যে বুঝতে পারছি চার হাজারের মধ্যে অনেকের কাজ থাকতে পারে, অনেকের কাজ থাকতে পারে। তো আপনারা একটা ডেট ফিক্সড করেন, ডেট ফিক্সড করেন, আপনার চার হাজার জায়গায় আপনারা দুই হাজার যান, না আড়াই হাজার যান, না তিন হাজার যান। আপনারা ওখানে বেশি করে ধর্মঘট করেন, আন্দোলন করেন, দেখেন কত সাংবাদিক চলে আসে, কত মিডিয়া চলে আসে, সরকারি কান পর্যন্ত পৌঁছে যাবে।
আর আপনাদের ভিসা দিতে বাধ্য। ওই দুয়ে পঞ্চাশ জন একশো জন আপনারা গেছেন আন্দোলন করতে, পঞ্চাশ জন একশো জন আন্দোলন করতে কোনো ফায়দা হবে না। আপনারা জমা দিয়েছেন চার হাজার, পাঁচ হাজার, আট হাজার, দশ হাজার জমা দিয়েছেন, পাসপোর্ট জমা দিয়েছেন। তো এই কয়টা লোক গেলে তো হবে না, আপনাদের সবাইকে একসাথে যেতে হবে, একসাথে যেতে হবে, সবাইকে এক এক মানে দলবদ্ধভাবে যেতে হবে, যে আপনাদের সংগঠন করতে হবে। যে যেখানে পারেন সিল মারবেন, বুকে মারবেন, পিঠে মারবেন, হাতে থাকবে, হাতে থাকবে। আপনাদের একটাই দাবি, আপনাদের পাসপোর্ট আটকে আছে, ভিসা চাই, ইতালির ভিসা চাই, নাই পাসপোর্ট চাই। ভিসা কেন দিবে না আপনাদের? ভিসা কেন দিবে না? ভিসা দিতে বাধ্য। আপনারা এইভাবে যান, আপনারা দেড় হাজার দু হাজার লোক যান, সাংবাদিক লোড হয়ে যাবে। এখানে এত লোকজন কেন? অনেকেই বলবে এখানে এত লোকজন কেন? অনেক নিউজে, অনেকে পেপার পত্রিকায়, মানে কি বলবো, গভর্নমেন্টের কানে কান পর্যন্ত চলে যাবে। আর মোহাম্মদ যে ডক্টর ইউনূস স্যারের সাথে কিন্তু ইতালিয়ান জর্জিয়া মেলোনি কিন্তু ভালো সম্পর্ক। এই বিষয়টা নিয়ে কিন্তু তারা ভাববে, চিন্তাভাবনা করবে, আপনাদের কিন্তু ভিসা দিয়ে দিবে, খুব দ্রুত ভিসা দিয়ে দিবে। যেখানে প্রতিদিন একশোটা একশোটা ভিসা দেওয়ার কথা, একশোটা পাসপোর্ট দেওয়ার কথা, সেখানে দশটা দিচ্ছে। কেন দশটা দিবে? আপনারা একবদ্ধ হন, ইনশাল্লাহ আপনারা সফল হবেন। একটা সুখবর হলো, অস্ট্রিয়াতে সার্কুলার দিয়েছে নতুন করে, তো ওয়েবসাইটে আমি দেখলাম। তো আপনারা যাদের অভিজ্ঞতা আছে অস্ট্রিয়াতে আপনারা আবেদন করতে পারবেন। আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর অস্ট্রিয়াতে যাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, তারা অনলাইনে ওয়েবসাইটে যেয়ে আপনারা আবেদন করতে পারবেন। আর আমি দোয়া করি আমার সকল যেন বাংলাদেশি ভাইরা যেন ভিসা, আমি চাই যে আমার বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়, আমার সকল বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়, সবাই যেন ইতালিতে আসতে পারে। আমি যে আজকে যে কথাগুলো বললাম, আমি যে আজকে কথাগুলো বললাম, কোনো ইউটিউবার কিন্তু এই কথাগুলো বলবে না, কোনো ইউটিউবার এই কথাগুলো বলবে না। আমি চাই আমি চাই আমার সকল বাংলাদেশি ভাইরা যেন ইতালিতে আসতে পারে। আমার কাছে আরেকটা নিউজ আসছে, সেপ্টেম্বরে নাকি নয় তারিখে আবার আপনারা সমাবেশ করবেন। তো আপনারা যদি সমাবেশ করেন, আপনারা সবার কাছে মেসেজ পাঠিয়ে দিন, যারা যারা পাসপোর্ট জমা দিয়েছে তারা তারা যেন হাজির হয়। আপনাদের পাসপোর্ট দিতে বাধ্য, পাসপোর্ট ভিসা দিতে বাধ্য। আশা করি আমি বুঝাতে পেরেছি আপনাদের। আর আপনারা বেশি বেশি করে আমাকে সাপোর্ট করেন, কারণ আপনাদের সাপোর্টটাই আমার বেশি দরকার। যদি আপনারা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করেন, আমি আপনাদের আপডেট আপডেট ভিডিও দিব এবং যতটুকু হেল্পের দরকার আমি করব, যতটুকু হেল্পের দরকার আমি করব। আর আমার চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সরকারের সরকারের কান পর্যন্ত পৌঁছে যায়, সরকারের যেন কান পর্যন্ত পৌঁছে যায়। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। বাংলাদেশি ভাইদের যখন টাকা মার হয়ে যায়, দালালরা যখন টাকা মেরে দেয়, আমার যে কত খারাপ লাগে, কত কষ্ট লাগে। একজন বাঙালি একজন বাঙালিকে বুঝবে তার কত কষ্ট, কারণ একজনের টাকা মেরে দিলে কতটা কষ্ট হয়, তার যে কতটা কষ্ট একটা কিন্তু বাঙালি বুঝবে, অন্য কেউ বুঝবে না কিন্তু। তো আপনি আমি আপনাদের বলছি, আপনারা সবাই একতা হন, একতা হয়ে সবাই কাজ করেন, ইনশাল্লাহ আপনারা সাকসেস হবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ কার দোয়া কবুল করে নেয় বলা যায় না। আমার বাংলাদেশের সকল বাংলাদেশি ভাইদের যেন মনের আশা পূরণ হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।